একই পরিবারে তিনজনকে মাদক ব্যবসায়ী বলে শেষ করে দিয়েছে এইভাবে কাউকে মেরে ফেলা সম্পর্কে ইসলাম কি বলে আইন হাতে তুলে নেওয়া যাবে না এটা জঘন্য অপরাধ আপনি আইনের প্রতি শ্রদ্ধা রাখবেন পরে বিচার হবে কি হবে না সেটার জন্য আপনি দায়ী না আপনি অপরাধীকে দেখছেন ধরায় দেবেন আপনি তাকে মারতে পারেন না আরেকটা কথা হলো একটা লোক যতক্ষণ পর্যন্ত বিচারিক আদালতে অপরাধী বলে সাব্যস্ত না হবে আপনি তাকে অপরাধীও বলতে পারবেন আচ্ছা বলেন তো বিচারের রায় হয় আগে না ওই লোকটারে জেল খাটায় আগে কথা কয় না বাঙালি মানে আমার বিরুদ্ধে একজনের মামলা দিছে আমি কিন্তু এখনো অপরাধী প্রমাণ হই না কিন্তু আগে জেল খাটাই ছয় বছর এই ঘটনা এরপরে লোকটা যদি বাইর হয় যে তারে কি বললেন জেল খাটাইলেন আপনি কি জুলুম তার প্রতি করলেন না ইসলামের আইন হলো লোককে ধরা হবে সাথে সাথে বিচার করা হবে বিচারে যদি সে অপরাধী হয় জেল খাটবে আপনাকে ধরে নিয়ে গেল মনে করেন আপনার চার পাঁচটা সন্তান দশ বছর জেল খাটার পরে আপনি প্রমাণ হয়েছেন আপনি নির্দোষ এখন আপনি বাইর হয়ে আইছেন আচ্ছা বলেন তো আপনার পরিবারের প্রতি জুলুম হয়েছে নাকি হয় নাই এই যে আপনি বিনা কারণে জেল খাটে এই হলো আমাদের বাংলাদেশের আইন আর এই আইনগুলো আমাদের শিখিয়ে দিয়ে গেছে কারা এই তো আপনারা বুঝেন ব্রিটিশরা ব্রিটিশরা চলে গেছে কিন্তু তাদের আইন এখনো আর তাদের এই আইনগুলা লালন পালন করছে ডক্টর কামালের মতো লোকেরা কথা কি বুঝে আসছে এজন্য পরিবর্তন লাগবে পরিবর্তন লাগবে মানুষ একটা লোকে অপরাধী কিনা আপনি জানেন না হেতের ফিডাই আপনি ফেলতেছে হাবলা হাবলা মানুষ বুঝেন তো ঢুকছে হেতে নাম ঠিকানা ঠিক মতো বলতে পারে না একজনে একজনের চিল্লানি দিছে চুরি করতে আসছে এখন ঝুমুরের সবাই ফিডে মারে ফেলছে এরকমের ঘটনা বাংলাদেশে ঘটছে নি কি অবস্থা শক্তের ভক্ত আইন বিচার ছাড়া আপনি কারোর গায়ে হাত তুলতে না আইন আপনার হাতে উঠায় নিতে পারবে না এটা জায়জ নাই মানুষকে বিনা বিচারে হত্যা করা এটা হারাম বলেন এটা কি আর আল্লাহ কোরআনে বলছেন একজনকে হত্যা করা মানে সারা পৃথিবীর মানুষকে তুমি কি করলা হত্যা করে দিলা এই জন্য বিচার ছাড়া কারো গায়ে হাত তোলা যাবে না মিজানুর রহমান আজহারীর বই বিক্রি করতে গিয়ে বারো লক্ষ টাকা পুরস্কার ক্যাম্পেইন চলছে অথচ ইসলামের সুদ ঘুষ লটারি হারাম মানে বইটা বিক্রি করার জন্য এরকম পুরস্কার ঘোষণা করছে এই তো কত মানে বই কিনলে বারো লাখ দিবে নাকি এরকম কিছু লটারিটা লটারির ব্যাপার একদিন বুঝাইছিলাম আপনাদেরকে মনে আছে লটারি জায়েজ তবে সবার অধিকার থাকতে হবে রাসুস ইসলাম স্ত্রীদের ব্যাপারে লটারি করতেন হজরত ইউনুস আলাইহিস ইসালাম তিনি যে মাসের পেটে চলে গেছেন তার আগে লটারি হয়েছে নাকি হয় নাই এই লটারিটা জায়েজ হবে কেন কারণ তারা আপনার কাছ থেকে কোনো টাকা নেয় নাই নিচে না আপনি বই কিনছেন এটা নির্ধারিত মূল্যেই কিনছেন জাতিকে উৎসাহ করা উৎসাহিত দেওয়ার জন্য উৎসাহ করার জন্য উমরার প্যাকেজ দেয় অথবা জামা কাপড়ের প্যাকেজ দিলো এটা পুরস্কারের ঘোষণা দিল যে আপনাদের মধ্যে যে ভাগ্যবান এই বই কেনার পরে সবার নামে লটারি হবে যে ভাগ্যবান তাকে বারো লক্ষ টাকা এই মুনাফা থেকে পুরস্কার দেওয়া হবে এখানে না কিছু কথা কি বুঝেন নাই কারণ এখানে আপনি কোনো পুঁজি দিচ্ছেন আর একটু ক্লিয়ার করে দেই যেহেতু কথাটা বলছেন সেটা হলো লটারি কোনটা যায় যে লটারিতে কোনো লস নাই যেমন দশ টাকা লটারি চল্লিশ লাখ টাকা পাওয়া যাবে কিন্তু টাকা লটারি না পাইলে টাকার ফেরত পাইবেনি এটা হারা কিন্তু আমরা এই জমুরে দশজন লোক লটারি সিস্টেম করলাম দশজনের নাম দশটা কাগজে লিখছি লিখে এক হাজার টাকা করে দিছি কত করে তো এক হাজার টাকা করে দিলে দশজনে কত হলো দশ হাজার কাগজ কয়টা দশটা কাগজ কয়টা তো এই দশটা থেকে একটা উঠাইছে উনি কত টাকা পাইছে দশ হাজার উনি দশ হাজার টাকা নিয়ে চলে যাবে এমন না পরের সপ্তাহে আবার উনি কি দিবে এক হাজার টাকা দিবে কিন্তু ওই সপ্তাহের ওনার নাম কি নাই বাদ বাকি আছে কয়জন নয় জন আবার আজকে টাকা টান নাম টান দিবে যার নাম উঠবে সে আজকে নিবে আবার দশ হাজার কথা কি বুঝাইতে পারছি এটা কি আছে জায়েজ আছে কিন্তু যে এটা কিনছেন এই যে গ্যাসে হেতে লটারি বিক্রি করছে দুই কোটি টিয়া পুরস্কার দিছে এক কোটি হেতে লাভ হয়েছে কত কিন্তু আপনি যে কিনছেন এই টাকা আপনি আর ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা এটা জায়েজ দেয় এটা হারাম এটা কি আর এখানে যেটা এটা ভালো এটা তো বইটা আপনি যাতে কিনেন কোরআন যাতে মানুষেরা পড়ে উৎসাহ দেওয়ার জন্য এটা করা হয়েছে আমি মনে করি এটা ভালো উদ্যোগ এটা আরো বেশি বেশি করে করা উচিত তাহলে মানুষে বইটা কিনলেন এখানে আপনার কোনো কি নাই লস নাই কিন্তু আপনি কিনলেন এই কিনার কারণে উৎসাহ দেওয়ার জন্য আপনাদেরকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে অন্য কোনো কারণ নাই আমি মনে করি এটা যায় আছে এমন হইতে পারে যে আমি একটা বই বিক্রি করতেছি অথবা একটা পোশাক এর দোকান আমার আছে আমি সিদ্ধান্ত নিলাম যে আমি এক হাজার পাঞ্জাবি বিক্রি করব এখান থেকে লাভের একটা অংশ দিয়া এই এক হাজার লোকের থেকে একজনকে লটারির মাধ্যমে উমরায় পাঠাবো এখানে নাজায়দের কিছু কি নেই চেয়ারে বসে নামাজ পড়া সম্পর্কে কোরআন হাদিস কি বলে চেয়ারে বসে নামাজ এই ব্যাপারে বহু আলোচনা আমরা করছি চেয়ারে বসে যারা নামাজ পড়েন তাদের নামাজ হবে না এটা আমি বলবো না কিন্তু আপনাদের কাছে একটা মজার কথা বলি সেটা হলো যারা চেয়ারে বসে নামাজ পড়ে তারা বাজার করেনি কথা বল বাজার করে তিন তালায় উঠেনি নামেনি রাস্তায় হাঁটেনি তো সমস্যাটা কোথায় আচ্ছা আমাদের দেশে একটা কথা আছে ওজোরের কোনো মাসালা এটা ঠিক না ওজোরের জন্যই মাসালা ওজোর যেখানে মাসালা কেউ যদি তার পা বাঁকা করতে না পারে মনোযোগ আছে না কেউ যদি তার পা বাঁকা করতে না পারে অথবা নিচে বস কি বলে বসতে নিচে বসতে না পারে তাহলে তিনি চেয়ারে বসে নামাজ পড়ুক এতে আমাদের কোন আপত্তি কিন্তু চেয়ার বাংলাদেশে ফ্যাশন এখন বিভিন্ন বড় লোকদের মসজিদ পাইবেন শহর অঞ্চলে আপনি যাই দেখবেন সামনের দুই কাতার চেয়ারে দিয়ে দহল করে রাখছে এরকম যারা করে আছে মসজিদের সবগুলা মসজিদ থেকে চেয়ার গুলা করে দেওয়া দরকার কেউ যদি দাঁড়ায় নামাজ না পড়তে পারে বসে নামাজ পড়বে বসে বলতে সে প্রয়োজনে পাগুলা সামনের দিকে দিয়ে নামাজ পড়বে কথা কি বুঝে না পাগুলা কোন দিকে দিবে সামনের দিকে দিয়ে নামাজ আদায় করবে যদি বৈসা পড়তে না পারে শুইয়া নামাজ আদায় করবে কিন্তু গণহারে সে আর মসজিদে ঢুকানো যাবে একান্তই যদি না পারেন একান্তই যদি না পারেন তিনি চেয়ারে বসবেন কিন্তু এটাকে কি করা যাবে না আমলে পরিণত করা কথা কি বুঝাইতে পারছি চেয়ারে বসে নামাজ পড়ার কোনো বিধানই নেই হুকুমও নেই আপনি হয় বসে পড়বেন নাহলে শুয়ে শুয়ে পড়বেন এই হুকুম কার আল্লাহ রাসুলের এই হুকুম কার আল্লাহ কিন্তু আমাদের দেশে উনি রিটায়ার করছে কয়েক কোটি টাকার মালিক ছয়তলা বাড়ি করছে মসজিদেও দুই তিন লাখ টাকা দিছে এখন উনি রিটায়ার্ড পার্সন অফিসার উনি তো নিচে দাঁড়ায় নামাজ পড়া মানায় না এখন উনি চেয়ারে বসে বসে নামাজ আদায় করে এরকম আছে নি একজন নেতা মানে দেশের খাদেম কথা কি ঠিক তা আপনাদের বুড়িসাং বাউনফারা মিলে একজন এমপি কয়জন হেতে যদি নামাজি চেয়ারে বইয়া পড়ে তো হেতে এত বড় এলাকা সেবা করব কেমনি আপনি বলেন তো সাইয়দুল কাউমি খাদে মুহু এলাকার নেতা হলো এলাকার খাদেম বলেন এলাকার নেতা এলাকার কি উনি চেয়ারে বইয়া নামাজ পড়ে ঈদের নামাজ চেয়ারের মধ্যে বইয়ে থাকে মনে হয় যেন মূর্তি বসে আছে এভাবে গণহারে চেয়ারে নামাজ পড়া কি নাই জায়েজ নাই কিন্তু একান্তই যদি না পারে সেটা কি ভিন্ন কথা কিন্তু নামাজ কি বাদ দেওয়া যাবে নামাজ বাদ দেওয়া যাবে না